নমস্কার বন্ধুরা, Lifestyle Guide Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সত্যিকারের ভালোবাসা কাকে বলে বা সত্যিকারের ভালোবাসা আসলে কি এবং কেন বেশিরভাগ মানুষই তার জীবনে সত্যিকারের ভালো একটা জীবনসঙ্গী বা সত্যিকারের ভালোবাসাকে কখনোই পায় না। আপনার জীবন থেকে যে চলে গেছে তাকে নিয়ে দুঃখ করার চেয়ে বরং আপনার জীবনে এখন যে আছে তাকে নিয়ে সুখে থাকার চেষ্টা করুন বা তাকে বেশি করে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। এখন সবাই এটাই চায় যে সবার জীবনেই যেন তার জীবনসঙ্গী খুব ভালো হয়। আজ তোমাদের একটা ছোট্ট গল্প বলে শোনাই। একদিন জঙ্গল দিয়ে যাওয়ার সময় একটা রাজা খুব সুন্দর একটা পরীকে দেখতে পায়। রাজা সেই পরীটির রূপ দেখে পাগল হয়ে যায় এবং জঙ্গলে সেই পরীটির পেছনে পেছনে ছুটতে থাকে। কিছু দূর যাওয়ার পরেই সে সেই পরীটিকে হারিয়ে ফেলে। রাজকুমার ব্যাকুল হয়ে তাকে খুঁজতেই থাকে, আর তখনই সেই পথেই রাজকুমারের সাথে একটি কুৎসিত মেয়ের পরিচয় হয় এবং সেই কুৎসিত মেয়েটি রাজকুমারকে জিজ্ঞাসা করেন, আপনি কাকে খুঁজছেন? প্রথমে রাজকুমার সেই কুৎসিত মেয়েটিকে দেখে ভয় পেয়ে যায় এবং পরে তাকে জিজ্ঞাসা করে, আমি সেই পরীটিকে খুঁজছি যাকে আমি এক দেখাতেই ভালোবেসে ফেলেছি। তারপর সেই কুৎসিত মহিলাটি রাজকুমারকে বললেন, আপনি কি সত্যিই তাকে খুব ভালোবাসেন? রাজকুমার বললেন, হ্যাঁ, আমি সত্যিই তাকে খুব ভালোবাসি। সেই মেয়েটি রাজকুমারকে বললেন, সেই মেয়েটি অন্য আর কেউ নয়, বরং আমিই ছিলাম। এটা শুনে তো রাজকুমার চমকেই গেলেন এবং সেই মেয়েটি তখন বললেন, আপনি যখন আমাকে সুন্দর রূপে দেখেছিলেন তখন আমার প্রেমে পাগল হয়ে গেছিলেন, আর এই রূপে দেখে কি আপনি এখনও আমাকে ভালোবাসেন? এটা বলার পর রাজকুমারের মুখ দিয়ে আর কোনো কথাই বেরোলো না এবং রাজকুমার নিজের মাথাটাকে নিচু করে দিলেন ওই মহিলাটির সামনে। এবং রাজকুমার তখন বুঝতে পারলেন সত্যিকারের সৌন্দর্য মানুষের ভেতরে থাকে, বাইরে নয়। রাজকুমার বলল, হ্যাঁ, আমি আপনাকে এখনও খুব ভালোবাসি এবং আমি আপনাকে কথা দিলাম আমি কখনো আপনাকে ছেড়ে যাব না। এটা শোনার পর সেই মেয়েটি আবার সুন্দর পরীতে বদলে গেল এবং দুজনে একসঙ্গে রাজপ্রাসাদে ফিরে গেল। একবার একটা পাখি সাদা গোলাপকে ভালোবেসে ফেলে। একদিন সেই পাখিটি সুন্দর সাদা গোলাপটিকে তার মনের কথা খুলে বলে। পাখিটির কথা শুনে সঙ্গে সঙ্গে গোলাপটি মুখ ফিরিয়ে নেয় পাখিটির কাছ থেকে এবং গোলাপটি পাখিটিকে বলল, আমি যখন লাল হয়ে যাব আমি তখন তোমাকে ভালোবাসবো। এই কথাটি শোনার পরেই পাখিটি নিজের ডানা কেটে নিজের শরীরের রক্ত দিয়ে ওই সাদা গোলাপটিকে লাল করে দেয় তাই গোলাপটি বলল, আমি এখন তোমাকে ভালোবাসি, কিন্তু এখন যে অনেক দেরি হয়ে গেছে, পাখিটি আর এই পৃথিবীতে নেই, কারণ সে ভালোবাসার পরীক্ষা দিতে গিয়ে মারা গেছে। বন্ধুরা, হতে পারে এটা শুধু একটা গল্প, কিন্তু এটা থেকে আমরা বুঝতে পারি সবসময় আমাদের অপর দিকের মানুষটির ফিলিংসের কথা ভাবা উচিত বা গুরুত্ব দেওয়া উচিত। একটা কথা মনে রাখবে, পৃথিবীর জন্য হয়তো আপনি কিছুই না, কিন্তু কারোর কাছে আপনিই তার পৃথিবী। যে কোনো সম্পর্ক ভেঙে দেওয়ার আগে শুধু একবার ভাবুন, এই সম্পর্কটা আপনি কেন এতদিন টিকিয়ে রেখেছিলেন, আর আজ যদি সে সম্পর্কটা ভাঙতেই চাইছেন তবে কেনই একই সাথে সারা জীবন কাটানোর কথা সেই সঙ্গীটিকে দিয়েছিলেন। একবার একটি মেয়ে একটি গুরুদেবকে জিজ্ঞাসা করলো, হে গুরুদেব, সত্যিকারের ভালোবাসা কেন সবাই পায় না? তখন গুরুদেব উত্তর দিলেন, কিছু দূরে গিয়ে দেখবে খুব সুন্দর একটা গোলাপ ফুলের বাগান আছে, সেখান থেকে সব থেকে সুন্দর একটা গোলাপ তুলে নিয়ে এসো কালকে, তখন আমি তোমাকে বলবো সত্যিকারের ভালোবাসা কি। গুরুদেবের কথা শুনে মেয়েটি বাড়ি চলে গেল এবং পরের দিন মেয়েটি খালি হাতে গুরুদেবের কাছে ফিরে এলো এবং গুরুদেবের কাছে এসে মেয়েটি বলল, বাগানে আমি অনেক সুন্দর ফুল দেখলাম, তার মধ্যে একটা ফুল খুব সুন্দর ছিল, কিন্তু আমার মনে হলো হয়তো আরেকটু সামনের দিকে এগিয়ে গেলে এর থেকেও আরও সুন্দর ফুল পাবো, তাই আরও বেশি সুন্দর ফুলের আশায় আমি আরও এগিয়ে যেতে লাগলাম, কিন্তু সেই সুন্দর ফুলটার মতো আর কোনো ভালো ফুলই খুঁজে পেলাম না বাগানে। তখন মনে হলো পেছনে ফিরে গিয়ে সেই আগের ফুলটিকেই নিয়ে নেব, কিন্তু যখন সেই ফুলটির কাছে আমি পৌঁছালাম তখন আমার অনেক দেরি হয়ে গেছে, সেই সুন্দর ফুলটি অন্য কেউ নিয়ে চলে গেছে। মেয়েটির কথা শুনে গুরুদেব বললেন, এটাই হলো আসল ভালোবাসা, যা সামনে থাকা সত্ত্বেও আমরা তাকে কোনো মূল্য দিই না এবং যখন দ্বিতীয়বার ঘুরে আসি তখন আর সেটিকে পাওয়া যায় না। এটাই হলো আসল কারণ যার জন্য সত্যিকারের ভালোবাসা সবাই পায় না বা সত্যিকারের ভালোবাসার মূল্য সবাই দিতে পারে না। সবশেষে একটাই কথা বলি বন্ধুরা, আপনারা ভালো হয়ে যান, তাহলে দেখবেন সত্যিকারের ভালোবাসা খুঁজতে হবে না আর। তাই জীবনে যদি আপনি সত্যিকারের ভালোবাসাকে চান, তাহলে যে আপনার কাছে আছে বা যা আপনার কাছে আছে এবং যেভাবে আপনার কাছে আছে সেটাকেই তার মতোভাবে গুরুত্ব দিতে শিখুন, তাকে নিয়ে খুশি থাকার চেষ্টা করুন। ভালোবাসার মধ্যে কখনো অপশন খুঁজতে যাবেন না, তাহলে সত্যিকারের ভালোবাসা আপনি কখনোই পাবেন না। এই পৃথিবীতে কোনো মানুষই খারাপ নয়, শুধুমাত্র যে দেখছে সে আর তার চিন্তা ভাবনা, এই দুটো জিনিস পাল্টাতে পারলেই সবার মাঝে আপনি তখন সত্যিকারের ভালোবাসাকে খুঁজে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমার কয়েকটি কথা সত্যিকারের ভালোবাসার জন্য।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন আমার ওপিনিয়ন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এরকমই ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সকলে।